Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো অনেক দিন বাদে আবারও ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো মাঝে অনেক দিন আমি ভ্লগ ভিডিও দিইনি, তো আমি এমনিও ডেলি ভ্লগ ভিডিও দিতে পারি না, তোমরা সবাই জানো। আর তোমাদেরও প্রচুর রিকোয়েস্ট পাই যে দিদিভাই প্রতিদিন ভ্লগ ভিডিও আপলোড আপলোড করো, বাট নতুন কিছু আমার বাড়িতে নতুন কিছু বানালে বা নতুন কিছু কিনলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এই ফ্রিজটারও একটা ভ্লগিং আমি করেছিলাম, বাট সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটাও আমার আমার বাড়িতে বেশি দিন আনা হয়নি। তো আর আর একটা জিনিস আজকে নতুন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের বাড়িতে মোটর লাগানো হচ্ছে। তো জলের মানে জলের মোটর পাম্প বসানো হচ্ছে, তো তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা শেয়ার করার কারণ একটাই যে আমরা যেহেতু ফার্স্ট ফ্লোরে থাকি তোমরা জানো, আর গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আমাদের কারখানা আছে। তো আমাদের মানে যেখান দিয়ে নতুন সিঁড়ি, লোহার সিঁড়িটা আমাদের নতুন ওঠানো হয়েছে, ওইখানে হচ্ছে আমাদের টিউবওয়েল রয়েছে, মানে চাপা কল যাকে বলে। তো আমাদের সেখান থেকেই চাপা মানে জল পাম্প করে আমরা ওপরে নিয়ে আসতাম, মানে দোতলা মানে একতলায় জল তুলতাম, জল তুলে নিয়ে এসে ওপরে আমরা কাজ করতাম। আর হচ্ছে আর একটা কথা যে যেহেতু আমার অপারেশন হচ্ছে, পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে তোমরা জানোই, তো তার আগে আমি জল তুলতাম, বাট অপারেশন পরে আমার তো জল তোলা একদম বারণ, তো সেই জন্য আমি জল তোলা বন্ধ করে দিয়েছিলাম। আমার হাজব্যান্ডই সমস্তটা সমস্ত জল তুলে দিত। তো একটা পরিবারে কতটা পরিমাণ জল লাগে তোমরা সবাই মোটামুটি জানো যে জল ছাড়া কোনো কাজই সম্ভব না, সমস্ত কিছুতেই জল অবশ্যই প্রয়োজন। তো সেই জল আমার হাজব্যান্ড আমাকে নিচ থেকে তুলে নিয়ে এসে দিত। তো আমার হাজব্যান্ডেরও প্রচুর পরিশ্রম হয়, প্রচুর খাটনি হয় অবশ্য জানি, কিন্তু কিছু করার ছিল না। আমাদের পরিস্থিতি এমন ছিল যে আমাদের কল মানে আমরা যে লাগাবো তার সেরকম পরিস্থিতি ছিল না, তার তাছাড়াও পয়সা কড়িরও ব্যাপার থাকে। তো সেই সমস্ত কিছু মিলিয়ে আর কি হয়ে ওঠেনি। তো ফাইনালি আমাদের আজকে আমরা লাগিয়ে মানে এই কাজটা আজকে সত্যি আমি ভীষণ হ্যাপি। এই জলের মানে জলের হাত থেকে অন্তত আমরা বেঁচেছি, আমাদের পুরো পরিবারটা। তো তো তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্যই ছোট্ট কিছু ভ্লগ তোমাদের সাথে আপলোড করছি। তো আজকে আমাদের বাড়িতে কাজ চলছে, তো আমার মেয়ে প্রচণ্ড বিরক্ত করছে, আমি রান্নাবান্না করছি আর আর দাদাভাইরা অন্যদিকে কাজ করছে। তো প্রচণ্ড গরম ছিল যখন আমি মানে ভ্লগটা শ্যুট করেছিলাম, যেদিন আর কি লাগানো হয়েছিল আমাদের বাড়িতে মোটরটা লাগানো হয়েছিল, প্রচণ্ডই গরম ছিল। তো যেই দই দিয়ে আমি ঘোল বানাচ্ছি, এই দইটা হচ্ছে আমার বাড়িতে পাতা। আমি আগে দই পাততে পারতাম না, তো এখন আমি শিখে গেছি, হাজব্যান্ডের থেকেই শেখা। তো হাজব্যান্ড ফার্স্ট টাইম পেতেছিল, তো ওর দেখা দেখি আমি মানে সেকেন্ড দিন থেকে আমিও মানে মানে দই পাতটা স্টার্ট করেছি। তো আমি এখন মোটামুটি পারি। তো আমারই ঘরের দই দিয়ে ঘোল বানিয়েছি। তো আমরা মোটামুটি দুপুরবেলা বারোটা একটার দিকে খাই ঘোল, তো দারুণ খেতে হয়েছে। আর আমাদের এই যে ছাদে এই ট্যাঙ্কিটা এরকম জায়গায় বসানো হয়েছে। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে আমি সত্যি আজকে ভীষণ হ্যাপি। তো সেই জন্য তোমাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। তো অনেকদিন কোনো ব্লগ আপলোড করতে পারি না, তার জন্য তোমরা জানো, তোমরা অনেকে আমাকে কমেন্ট করো দিদিভাই ভিডিও আপলোড করো, তো সেই জন্য আজকের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like comment and share করো। আর আর যারা প্রথমবার আমার ফেসবুকে আমার ভিডিও দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটাকে আমাকে আমাকে ফলো করে আমার পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও।